Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে 9:01, আর এইটা যেদিনকার ভিডিও ছিল সেদিন ছিল 22 তারিখ, রবিবার ছিল। তো পাপার স্কুল ছিল না, তো পাপা এখানে কিন্তু চা খাচ্ছিল। ও 22 তারিখ হচ্ছে আমার পাপার বার্থডে, তো সেদিন ছিল আমার পাপার জন্মদিন। আমাদের বাজার চলে এসেছে আর ও এখানে চা খাচ্ছিল। ছোটো মা এখানে জলের বোতলে জল ভরছিল। আর এখানে আমাদের দেখো কি কি বাজার নিয়ে এসেছে। প্রথমেই পাপার দুধটা বার করলাম, আর এখানে মাছ। তো মাছ নিয়ে এসেছিলো কিন্তু কই মাছ। তো এই যে মাছের প্যাকেট থেকে মাছটা আমি বার করে নিলাম। জন্মদিনে কিন্তু কিছুই করবে না, শুধু একটু পায়েস করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ বাজারে এসেছে আমাদের কাঁচা লঙ্কা, কুঁদরি, আর নিয়ে এসেছে দেখো আমার পছন্দের কদবেল। তো তিনটে বড় বড় সাইজের কদবেল নিয়ে এসছে, আর শশা ছিল। তো ও মাছ এনেছে কই মাছ। তো এই হবে। আর রাতে আমাদের বিরিয়ানি খাওয়া হবে। আর এই দেখো পায়েসের জন্য কিন্তু 3 প্যাকেট দুধ এনেছে। তো পায়েসটাও সবার লাস্টে বসাবে মা। আর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, কুমড়ো দিয়ে ডাল হবে, শশার তরকারি, মাছের ঝোলের আলু, এখানে পাপার জন্য দুটো পটল ভাজা, পেঁয়াজ কুচি। বাইরেটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার, একবার মেঘ দিচ্ছে একবার রোদ দিচ্ছে। তো তারপরে মা দেখো এখানে রান্না বান্না প্রায় হয়ে এসছে। তো মা এখানে পায়েসটা কিন্তু বসিয়ে দিয়েছে। পায়েসটা দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে, পুরো দুধে দুধ। আর গোবিন্দভোগ চালের পায়েস বানানো হচ্ছে আমাদের। আর কিন্তু কাজুটা নেই ঘরে, মানে ঘরে শুধু কিশমিশ ছিল, কিশমিশই দেওয়া হবে। এই যে কিশমিশটা ধুয়ে রাখা হয়েছে, তো কিশমিশটাও দেওয়া হবে, কাজুটা নেই। তো দেখো স্নান টান করে তো পাপাকে এখন আমি খাওয়াতে বসাবো। তো পাপার জন্য একটু পায়েস এনেছি, কিন্তু পাপা কিন্তু পায়েসই পছন্দ করে না। পায়েসটা দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো প্রথমে হওয়ার আগেই ঢেলে রেখেছিলাম বাটিতে, তার জন্য দেখো কত সুন্দর সর পড়ে আছে। এখানে কই মাছটা ছোটো মা বেছে দিয়েছে, কেননা কাটা সেই প্রচণ্ড ধার, তার জন্য আমি আর বাছতে পারিনি। এই দেখো পাপাকে একটুখানি পায়েস দিচ্ছি চামচে করে, কেমন করছে, ও পায়েস খেতেই পারে না, দেখো থু করে ফেলে দিল। মানে দেওয়ার সাথে সাথেই আবার একটু জল দিলাম। তো আরও একবার আমি দিতে যাচ্ছিলাম, প্রথমেই ও একটু খাবে, তারপর আমরা সবাই খাবো, তার জন্য একটু না খেলে হবে। তো তার জন্য ওকে আমি এক চামচ দিলাম। তারপর দেখো বললাম পাপা তুমি খাও, আর সাথে সাথে একটু জল খাও। তো জল খেলো। তো সেদিন পরের দিন আমি চলে এলাম। তো এই তার পরের দিন দেখো মা এখানে কিন্তু আমাকে পায়ে আলতা পরিয়ে দিচ্ছিলো, যেহেতু আমি রেডি সেডি হয়েছি, সাদা শাড়ি পরেছি, তাই তার জন্য মাকে বললাম মা তুমি পরিয়ে দাও। তো দেখো কেন রেডি হয়েছি বলো তো, এখন সামনেই তো Durgapuja, তার জন্য একটু আমি ভিডিও করব, তার জন্য একটু সেজেছি দেখো। আর মাথা ভর্তি আমি সিঁদুর পরেছি। এখন আমার সাজা কমপ্লিট হয়নি, কারণ টিপ পরা বাকি আছে, আর এই শাখা পলাগুলোও পরতে হবে। তো রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ।
আমাদের লাইন পাড়া গেদে হয়েছে লাইন।
তো মুখটা ঢেকে এসেছিলাম আমি ওড়না দিয়ে।
তো
লজ্জা লাগছিল।
মাঠে চলে এসেছি। কাশফুল এখানে, এখানে তো কাশফুলের ভর্তি দেখো পেছনে। আর একদিকে দেখতে যাচ্ছি, সাথে আছে ছোট মা আর এই যে আমার ক্যামেরাম্যান। ভাগ্যিস এসছে না, তোমাকে স্ট্যান্ড নিয়ে আসতে হতো, কিন্তু স্ট্যান্ডটা আনিনি। এ ভালো করে ভিডিওগুলো করে দিস, ঠিক আছে? দেখো চারিদিকে কত ইয়ে হয়ে গেছে। অনেক দিন পর মাঠে এসেছি। আকাশটা দেখো, একবার মেঘ একবার রোদ, তো এখন ঠিকই আছে, না রোদ না মেঘ।
এরা আবার উকি মারে ওই যে কাজের লোকগুলো।
কত কত নতুন বউ কোথায় যাচ্ছে। বানিয়েছি সেটা পরেছি, গামছা দিয়ে ব্লাউজ। তো অন্যটা সরিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে বলবে, আর আমাকেও কেমন লাগছে। একা একাই যেরকম পেরেছি সেজেছি। আর এই শাড়িটা হচ্ছে ছোটো মার। আর আমার ভাগনা তখন দিয়ে বলে যাচ্ছে শাকচুন্নি লাগছে, শাকচুন্নি লাগছে। তোমরা বলো আমাকে কি শাকচুন্নি লাগছে? আর যে ইয়েস বলছে এখনো ভাবো।
এখানে আমি একটু হেঁটে দেখাচ্ছিলাম, তো ভাগ্নে আমার ভিডিও করে দিচ্ছিল। তো দেখো হাতের শাখার পলাটা পরে বেশ ভালোই লাগছে, চওড়া শাখাটা পরে। আর প্রচণ্ড রোদ ছিল, তবুও মানে মাঝে মাঝে একটু মেঘ করছিল, বৃষ্টিটা হয়নি ভাগ্য ভালো। আর এইখানে দেখো একটা আমাদের এখানে ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাটটা অনেক দিন ধরেই হচ্ছে। আর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর কাশফুলগুলো দারুণ লাগছে, মানে হাওয়াতে একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। তো এখানে আমি ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। তো গানটা আমি দিতে পারলাম না, কি গানে করছিলাম, শিউলি মাখা গন্ধে আগমনির সুর, ওই গানটাই করছিলাম, বলো বলো দুর্গা এলোর। আর না মানে মাঝখানে <laughs> সাইডে সাইডে কুকুরের গু ছিল, তার জন্য ভয়ে ভয়ে ভিডিও করছিলাম আর দেখছিলাম। আর এই যে আমার ভাগ্না দেখো কি সুন্দর ভিডিও করে দিচ্ছিল। আর এই ভিডিওটা করছিল ছোটো মার ফোনে, ছোটো মা। দেখো এই যে নাচতে পারি না, যেমনভাবে নাচছিলাম সেরমভাবেই নাচছি, মানে পারি না, যেরকম পারি সেরকমই করছিলাম। তো আমার ভিডিও করা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর মোষগুলো যাচ্ছিল।
হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। প্রায় অনেকগুলোই করেছি, 15টার মতো হয়ে গেছে। প্রচণ্ড গরম, গরমে ঘেমে গেছি। তো তাও আজকে রোদটা ছিল না, এরকম ওয়েদারটা বেশ ভালোই ছিল, ভালোই হলো। কাশফুলগুলো বেশ দারুণ দেখাতো দূর থেকে। এইদিকে এসে দেখো কত সুন্দর। এই জায়গাটাতেই কিন্তু কাশফুলগুলো হয়েছে, ওই দিকটাতে অতটা নেই, এই জায়গাতে এগুলো ভর্তি। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এখন বিকেলও হয়ে গেছে, 5টা প্রায় বাজে মনে হয়। কটা বাজে ফন্টু, কটা বাজে রে? ও 4:20, 3:21-এ মানে দেখলাম, মানে এখানে এসে 3:21 বাজে, তাড়াতাড়ি হলো। তো চলো যাওয়া যাক বাড়ি। এই যে ঘেমে ঠেমে জল হয়ে গেছি আমি দেখো, আর সিঁদুর পুরো আমার কপাল ভরে গেছে সিঁদুরে।
এই যে ছোটো মা পেছনে কয়েকটা কাশফুল নিয়েছে হাতে।
ওর মনে হয় লাইনটা দেওয়া আছে, জলটা
এই গলারটা সব ছোটো মারি, এটা আমার, কানেরটাও ছোটো মার। চলো বাড়ি যাওয়া যাক। ও শাড়িটাও ছোটো মার, ব্লাউজটা তো বানালাম গামছা দিয়ে। ব্লাউজ কেমন হয়েছে বলো?
এই যে আরেকটা গাছ লাগাই,
তো এই বাড়িটায় দেখো কত সুন্দর ড্রাগন ফল হয়েছে। এই দেখো,
এই দিক থেকে ভালো।
এই একটা, এই একটা। তো এই দেখো এই দিক দিয়ে ভালো বোঝা যাচ্ছে। তো দুটো এইদিকে পুরো ঝুলে আছে। আরও অনেক হয়েছিল, এরা খেয়েওছে, খুব নাকি মিষ্টি। আর আমাদেরটা যে কবে হবে কে জানে, কবে হবে।
সামনের বছর
ভাগনা আগে চলে গেছে, ওইখানে দাঁড়িয়ে আছে। বাড়ির সামনে চলে এসেছি প্রায়। তো দুটো বাড়ির পরেই আমাদের চেনা জানাই কাকিমা, ওদের বাড়ি থেকে দেখো ছোটো মা পেয়ারা নিল। খেতে পারবে এগুলো?
এই একটা পাকা, এইটা ভাই খাইতে পারবে, এইটা খাইতে পারবে না।
আর এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, ওই যে ড্রাগন গাছ।
হ্যাঁ, গাছে গাছে ফল হয়, ফল আমার কাছে একটা ফল নেই।
কবে ফল হবে আমাদের।
আমার যখন আবার হবে তখন জাপানো।
আর আমাদের এই যে মাধবীলতা ফুলটা দেখো কত সুন্দর লাগছে, পুরো নিচ থেকে ওপরে উঠছে। এই দেখো পুরো ছাদে কিন্তু চলে গেছে। তো ঘরে চলে এসেছি, আর ঘরে এসে দেখো সিঁদুর নিয়ে আমি একটা ভিডিও করেছি। তো পুরো মাথা ভর্তি সিঁদুর, গায়ে পুরো মাখানো, কানের গলার এসব আমি খুলে দিয়েছি। তো এখন আমাকে শ্যাম্পু করতে হবে। দেখো কি অবস্থা। আর এই শাখাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মা দিয়েছে, মা পুরী গিয়েছিল তখন নিয়ে এসেছে। একটু বড় হচ্ছে কিন্তু বেশ ভালোই লাগছে হাতে। তো দেখো এই যে, আর তোমরা অবশ্যই বলবে আমি গামছা দিয়ে ব্লাউজটা বানিয়েছি কেমন হয়েছে। চলো ফ্রেশ হয়ে নি, স্নান করে নি, প্রচণ্ড গরম লাগছে, আর স্নান তো করতেই হবে। পুরো মাথা ভর্তি সিঁদুর আমার, ঘেমে আমি অবস্থা খারাপ হয়ে গেছে, আর পুরো শাড়িটারও অবস্থা খারাপ হয়ে গেছে। শাড়িটা উঠে যাবে কেননা সিঁদুর তো। চলো।